সব সময় সব কথা বলতে নেই, সব জায়গায় সব কথা বলতে নেই। পরস্ত্রীর সৌন্দর্যের কথা আর অফিসের সঠিক মায়নার কথা নিজের বউকে বলতে নেই। রেলের কর্তাদের সামনে টাইম টেবিলের কথা বলতে নেই। ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে শিক্ষকদেরও বলতে নেই। পুলিশকে তার সততার কথা একেবারেই বলতে নেই। যখনই যা মাথায় এলো বলে ফেলতে নেই। ইচ্ছে আপনার করবে, জিভটা উসখুস করবে, গলার ভেতরটা কুটকুট করে উঠবে, তবু তবু বলে ফেলতে নেই, বলতে নেই। আপনি ভাববেন পরিকল্পনার পাঁচশালায় সব শালাই ভাওতা মারছে, ভাবতেই পারেন, কিন্তু বলতে নেই। আপনি ভাববেন হাসপাতাল, থানা, সরকারি দপ্তরগুলো ক্রমশ ফোড়ে আর দালালদের মৃগয়া ক্ষেত্র হয়ে উঠছে, ভাবতেই পারেন, কিন্তু ও কথা বলতে নেই। এমনিতে বাজারে ছেড়ে দিলে কুড়ি টাকা রোজের মোটেগিরিও জুটত না যার, সে এখন রাজনীতির সোনার কাঠির ছোঁয়ায় সে বেটা বাড়ি গাড়ি করে জনগণের মাথার উপর চড়ে ব্রেক ড্যান্স করছে। সেসব দেখে আপনি তেলে বেগুনে জ্বলে উঠতেই পারেন, কিন্তু বলতে নেই, এসব কথা একেবারেই বলতে নেই। প্রাক্তন মন্ত্রী জেলে ঢুকেছেন, পর্দার মেগাস্টাররা কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, আবার টিভিতে মেরা দেশ মহান বলে দাঁত বার করে হাসছে। বাংলা সিনেমা বেদের মেয়ের পাল্লায় পড়ে সিঁদুর নিও না মুছে বলে আর্তনাদ করছে। একশো টাকার ঢাউস পুজোর সংখ্যার উপন্যাসে কাহিনীর চেয়ে সায়া আর ব্লাউজের কথা বেশি থাকছে। বুদ্ধিমান পরিচালক হাড় হাবাতের জীবন নিয়ে সিনেমা তৈরি করে ফরেনের পুরস্কার হাতাচ্ছেন আর পাঁচতারা হোটেলে ফুর্তি মারছেন। খবরের কাগজে খুনি, ডাকাতি আর ধর্ষণের সিরিয়াল ছাপছে। টিভিতে মুড়ো ঝাঁটার বিজ্ঞাপনেও ন্যাংটো মেয়েদের দেখিয়ে দিচ্ছে। সব কিছু দেখে শুনে আপনি বিরক্ত হতেই পারেন, কিন্তু বলতে নেই। কারখানার পর কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকেরা বাটি হাতে ভিক্ষে করছে, গলায় দড়ি দিচ্ছে, ইউনিয়নের দাদারা রান্নাঘরে টাইলস বসাচ্ছেন, সংসদ বিধায়করা প্রিকে প্রীতি ক্রিকেট ম্যাচ খেলছেন। দেখে শুনে আপনার বাপের নাম খগেন হয়ে যাচ্ছে, কিন্তু এসব কথা একেবারেই বলতে নেই।
বলেছেন কি ফেসেছেন। লাল বলবে ও বেটা নীলের দালাল, প্রতিক্রিয়াশীল। নীল বলবে ও বেটা লালের দালাল, দেশদ্রোহী। মাঝখান থেকে আপনি নাকাল, ধোপা নাপিত বন্ধ হয়ে যেতে পারে। বলেছেন কি ফেসেছেন। প্যাঁচে পড়লে তখন বুঝবেন বাড়িতে চোর ঢুকে সব ফাঁক করে দিক। থানা বলবে বাড়িতে এত জিনিস রেখেছেন কেন, দিনকাল বোঝেন না, খালি বড় বড় কথা। সুতরাং বলতে নেই। বোবার শত্রু নেই, বোবা হয়ে থাকুন। চোখে ছানি পড়লে কাটাবেন না, বাড়তে দিন। দৃষ্টি যত ঝাপসা, বেঁচে থাকার আনন্দ তত বেশি। একটা কথা সাফ বলে দিই, যে বেটা এখনো জন্মায়নি আর যে বেটা টেসে গেছে, তারা ছাড়া কোনো মিয়াই সুখে নেই। আপনি ভ্যাবলা, না নেতা না অভিনেতা, না ঘরের না ঘাটের। আপনার মশাই চুপ করে থাকাই শ্রেয়। চুপ করে মটকা মেরে পড়ে থাকুন। না আর তো কটা দিন মনে মনে গান করুন, ওই মহাসিন্ধুর পার হতে।